নদীরে তরি মতো ছিল আপন আমার বন্ধুরে। নদী তুই ভাঙিস কুল, বন্ধু আমার করে ভুল, আমারে শুধুই ভুল বুঝে। ভালোবাসি আমি তারে, আগাতে আগাতে মারে, নয়ন আমার তবু তারে খোঁজে, নয়ন আমার তবু তারে খোঁজে। নদী পুরি শুকিয়ে, আমি পুরি লুকিয়ে, দুঃখের চাদরে মুখ ঢেকে। ভালোবাসি আমি তারে, আগাতে আগাতে মারে, নয়ন আমার তবু তারে খোঁজে, নয়ন আমার তবু তারে খোঁজে। নদীরে তরি মতো ছিল আপন আমার বন্ধুরে।